একদল ডাকাত ডাকাতি করার জন্য একটি ব্যাংকে ঢুকেছে। ব্যাংকে উপস্থিত গ্রাহক এবং কর্মচারীরা বাধা দেওয়ার চেষ্টা করলে ডাকাতরা তাদেরকে বলেন, শুনেন ভাইয়েরা, টাকা গেলে যাবে সরকারের আর প্রাণ গেলে যাবে আপনাদের। এখন আপনারাই সিদ্ধান্ত নেন কোনটা বাঁচাবেন। ডাকাতদের এই কথা শুনে সবাই চুপ করে বসে গেল আর ডাকাতরা নিশ্চিন্তে ব্যাংক থেকে বস্তা ভরে টাকা লুট করে তাদের আস্থানায় চলে গেল। ডাকাতদের মধ্যে একজন বলল, এসো আমরা সবাই গুনে দেখি কত টাকা লুট করেছি। ডাকাতদের সর্দার বলল, ধুর বোকা, এতগুলো টাকা গুনতে গেলে অনেক সময় লাগবে, একটু পরেই টিভির খবরে শুনতে পাবি আমরা কত টাকা লুট করেছি। এদিকে মন্ত্রীমহাশয় ঘটনা পরিদর্শনে এসে ব্যাংকের কর্মচারীদেরকে বললেন, ডাকাতরা মাত্র কয়েক বস্তা টাকা লুট করে নিয়ে গেছে, বাকি সব টাকা তো রয়েই গেছে। আসেন আমরা সবাই এই বাকি টাকাগুলো নিজেদের মধ্যে ভাগ করে নিই, কেউ বিষয়টি বুঝতেও পারবে না। এদিকে ডাকাতরা রাতে টিভিতে সংবাদ শুনছে যে ব্যাংক থেকে ষাট কোটি টাকা লুট হয়েছে। ডাকাতরা তাদের টাকা গুনে দেখে মাত্র দুই কোটি টাকা লুট করেছে, আর বাকি টাকা গেল কোথায়?